সংসার মানে সোনার কাকনে জীবনের রং লাগা, সংসার মানে রক্তে মাংসে সারা রাত্রি জাগা, সংসার মানে অপেক্ষামান এক জোড়া চোখের দাবি, সংসার মানে সাজানো ভুবন আঁচলের খোটে চাবি, সংসার মানে অনাগত শিশু পুতুলের সাজানো ঘর, সংসার মানে মনোহর নেশা ঈশানে বিশানে ঝড়, সংসার মানে ব্যর্থ বাসনা বেদনার জলাভূমি, সংসার মানে সংসার ভাঙা, সংসার মানে তুমি। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। মুস্তাকিমকে স্কুলে নিয়ে যাওয়ার টাইমে সোহানাকে বলে গিয়েছিলাম বিছানা দুইটা গুছিয়ে ঘরটা সুন্দর করে ঝাড়ু দেওয়ার জন্য, আমি যাতে এসে ঘরটা ভালো করে মুছে নিতে পারি। তো বারান্দাটা ভালো করে মুছে নিলাম, তারপরে ঘরটা মুছে নিলাম। বারান্দাটা যেহেতু ছোট, তাই বারান্দা সবসময় হাত দিয়েই মুছি। তো এদিকে রান্নাবাড়াও কিন্তু শুরু করে দিয়েছি। ওই চুলায় আমি ডাল বসিয়েছিলাম, আর এই চুলায় ডালটা এখন বাগার দিব। তো দুপুরের রান্নার পাশাপাশি যেহেতু সংসারের কাজগুলো প্রতিদিনই করি আর সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ফ্রোজেন করা আম দিয়ে ডালটা রান্না করছি। এখন তো আমের সিজন প্রায় শেষ, তো আসলে কাঁচা আম এখনও পাওয়া যায়। রাজশাহীর যে আমগুলো, ওই আমগুলো কিন্তু কাঁচা পাওয়া যায়, তবে সেগুলো কিন্তু টক হয় না। তো আমি কিন্তু আম থাকাকালীনই আমটা ফ্রোজেন করে রেখেছিলাম। এটা সারা বছরে ডাল দিয়ে রান্না করে খাওয়া যাবে। পেঁয়াজ রসুন ভেজে ডালটা বাগার দিয়ে দিলাম। পাশের চুলায় আমি মুরগির গোস্তটা বসিয়ে দিব। এখনও কিন্তু ঘর মোছা আমার শেষ হয় নাই, মাঝখানে ডালটা হয়ে গিয়েছে। তো ভাবলাম ডাল বাগার দিয়ে তারপরে মুরগির গোস্তটা বসিয়ে দিয়ে সোয়ানার রুমটা মুছে ফেলি আর সামনের রুমটাও মুছে ফেলি। তো আসলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটা কিন্তু অনেকটা সময় প্রয়োজন। তো গোস্তটা হতে হতে কিন্তু এদিকে আমার সংসারের কাজগুলোও কিন্তু হয়ে যাবে। প্রতিদিনই রান্নার পাশাপাশি এইভাবেই সংসারের কাজগুলো আমি করি। একদিন মৃত্যু এসে বলবে, your time is over, চলো এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে।
খুব কষ্ট হবে তখন, কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, রাগ, ভালোবাসা কিচ্ছু থাকবে না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কারো কাঁধের উপরে মাথা রেখে কান্না করা থাকবে না। শুধু থাকবে 6 ফুট জমি আর 40 আগুন। অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমাদের কারোই কাম্য না। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই আল্লাহর লিখন। কালো জাদু করে বান মেরে মানুষকে মেরে ফেলা হয়। আমাকেও কিন্তু কালো জাদু করা হয়েছিল জানেন। আমি ঠিক মৃত্যু পথ থেকে ফিরে এসেছি। হয়তোবা কোনো পুণ্য করেছিলাম, সেই কারণে আল্লাহ পাক আমাকে এখনও বাঁচিয়ে রেখেছেন। খুব ভয়াবহ দিনগুলো পার করেছিলাম। আল্লাহ পাক আমাকে বড় বড় অসুখ দিয়েছিলেন, আবার সেই অসুখ থেকে মুক্তিও করেছেন। আমার যতবার যতটা অসুখ আমার হয়েছে, যতটা বিপদে আমি পড়েছি, তখন ভাবি নাই হয়তোবা আমি পরের দিনটা নিঃশ্বাস ফেলতে পারবো, বেঁচে থাকতে পারবো। কিন্তু দেখেন এখনও বেঁচে আছি, সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক চেয়েছেন বলেই এখনও নিঃশ্বাস নিচ্ছি, পৃথিবীতে বেঁচে আছি। ছোট থেকে এই পর্যন্ত কখনো কারো ক্ষতি করি নাই, কখনো কারো খারাপ চাই নাই, তাহলে কেনই বা কেউ আমার ক্ষতি করবে, আমার খারাপ চাইবে? আমি বিশ্বাস করি, আমি যেহেতু কারো খারাপ চাই না, কারো ক্ষতি করি না, কেউ আমারও ক্ষতি করবে না। অনেক সময় দেখা যায় কি, মানুষ রাশিতে তারপর নামের উপরে একটা বিপদে পড়ে যান, হয়তো বা আমি সেরকম বিপদেই পড়েছিলাম। তো যাই হোক, থালাবাটিগুলো ধুয়ে আমি বেসিংয়ের মধ্যে শুকাতে দিলাম, সিঙ্কের মধ্যে। ওইভাবেই কিন্তু আমি প্রতিদিন থালাবাটি ওখানেই শুকাই, যেহেতু আমি সিঙ্কে কোনো কাজ করি না। তারপরে কাপড় ধুয়ে এখন বারান্দায় শুকাতে দিলাম। ওইদিকে আমি রান্নাটাও করছি, রান্নার পাশাপাশি সংসারের কাজগুলো করে নিচ্ছি। ভাড়া বাসায় যে সব কিছু মনের মতো হবে তাও কিন্তু না। এখানে বারান্দা ছোট হওয়ার কারণে যেমন কাপড়গুলো শুকাতে কষ্ট হয়, ঠিক তেমনি অনেক পছন্দের গাছগুলো এনে রাখতে পারি না, এখানে পর্যাপ্ত পরিমাণ রোদ পায় না, সেই সাথে বারান্দাটা একদমই ছোট। তো যাই হোক, এখানে কিন্তু মশলাটা কষিয়ে আমি আলু দিয়েছিলাম যাতে আলুটা ভালো করে কষানো হয়ে যায়। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করব আর এই মুরগিটা অনেক বেশি নরম হয়ে যায়, তাই আলু আর মুরগি কখনোই আমি একসাথে দেই না। আলুটা খুব সুন্দর করে কষিয়ে তারপরে মুরগিটা দিয়ে দিই। আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিলেন যে আপু তুমি মুরগি কেন ভেজে রান্না করো না? তো আপুটা জানি না আজকে ভিডিওটা দেখবে কি না। আমি কিন্তু মুরগি ভেজে রান্না করি, তবে যখন হাতে অনেক সময় থাকে তখন, আর না হয় আমি এইভাবে রান্না করি। এইভাবে রান্না করলে যে খারাপ লাগে তা না, যারা ঝোল পছন্দ করেন তারা সবসময় ভেজে রান্না করবেন।
আর যারা মাখো মাখো টাইপের একটা ঝোল রাখেন আর ঝাল ঝাল করে ভুনা টাইপের করেন, তারা কিন্তু মুরগিটা না ভেজে রান্না করলেও চলবে। আমার বাচ্চারা কিন্তু মুরগি ভেজে রান্না করলে একদমই পছন্দ করে না, তখন মুরগিটা একটা শক্ত হয়ে যায়, তখন খেতে চায় না। তো আমি সবসময় মুরগির গোস্তটা এভাবেই রান্না করি, আর সবসময় মুরগির গোস্তে কিন্তু ঝোল কম রাখি। যারা সবসময় রেগুলার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা জানেন, তাদেরকে আর নতুন করে বলতে হবে না। কাঁচা আম শেষ হওয়ার আগে কিছু আচার দিয়েছিলাম, তো আচারটা এখন একটা জারের মধ্যে রেখে দিব, তারপর আচারটা ফ্রিজে তুলে রাখবো। এবার কিন্তু আমি কয়েক ধরনের আচারই দিয়েছিলাম, সেই সাথে বাড়ি থেকেও কিন্তু মা অনেক ধরনের আচার পাঠিয়েছিল। দেখলাম সোহানা অনেক বেশি আচার পছন্দ করে, আর মোস্তাকিমের বাবা যেহেতু হাই প্রেশার থাকে, তাই মাঝে মধ্যে একটু খারাপ লাগলে টক আচার খায়, তো সেজন্য এবার ফ্রিজে অনেক ধরনের আচারই দিয়ে রাখলাম। এরই মধ্যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আলুটাও দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখনও কিন্তু বেশ পরিমাণ ঝোল ছিল, তাই ভাবলাম আরেকটু জাল হোক, তারপরে জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আমি কিন্তু মুরগিটা একদম মাখো মাখো ঝোল করব। আজকে কয়েকটা আলু দিয়েছিলাম, তো আলু দিলে দেখা যায় কি বাচ্চারা অনেকটাই পছন্দ করে। সবসময় আলু দিয়ে রান্না করা হয় না, বেশিরভাগ মুরগিটা এভাবে ভুনাই করা হয়। গতকাল রাতে দুন্দুল দিয়ে শুটকি দিয়ে রান্না করেছিলাম, তো দুন্দুল দিয়ে শুটকি দিয়ে কিন্তু রান্না করলে বেশ মজা লাগে, একদম চচ্চড়ি করলে। সেখান থেকে কিছু তরকারি ফ্রিজে ছিল, আমি গরম করে নিলাম, দুপুরে খাবো সেজন্য। তারপরে ফলি মাছের কোপ্তা ফ্রিজে রেখেছিলাম বানিয়ে, সেটা ভুনা করব। সারাদিনের দৌড়ঝাঁপ, শব্দ আর ক্লান্তির ভিড়ে মাঝে মাঝে খুব দরকার হয় একটু নীরবতা। শরীরটা নয়, শান্তি দরকার হয় মনটার, যে মন সারাক্ষণ জড়িয়ে থাকে অজস্র চিন্তায়। কেউ খোঁজে পাহাড়ে, কেউ খোঁজে সাগরের পাশে, আর আমার শান্তির ঠিকানা একটা ছাদের কোণে, যেখানে আমি নিজেকে আবার চিনতে পারি। কারোর সাথে কথা নয়, শুধু একটু হাওয়া, একটু আকাশ, আর নিজেকে জড়িয়ে ধরার মতো কিছু সুন্দর মুহূর্ত। এই তো চাওয়া, একটু শান্তির খোঁজে নিজেকে হারিয়ে যাওয়া। রান্নাঘর হচ্ছে একজন নারীর সারাদিনের সঙ্গী। এখান থেকেই গল্প শুরু হয়, আবার এখানে যেয়েই গল্পটা থেমে যায়। রান্নাবাড়া শেষ করলে মনে হয় কি সংসারের সমস্ত কাজ শেষ, এখন বুঝি ক্লান্তিময়, শরীরটাকে একটু বিশ্রাম দিতে পারবো। কিন্তু না, সংসারের কাজ কিন্তু আমাদের একদমই ছুটি দেয় না। তো যাই হোক, মুরগিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। জিরা গুঁড়া দিয়ে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে তরকারিটা ঢেলে নিলাম। পাশের চুলায় পেঁয়াজ বসিয়ে দিয়েছি, ফলি মাছের কোপ্তা রান্না করব সেজন্য। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এদিকে মুরগির গোস্তটাও হয়ে গিয়েছে। তো পেঁয়াজটা নাড়াচাড়া করার একটা পর্যায়ে দেখতে পারলাম যে পেঁয়াজটা আমার দিকে তাকিয়ে আছে, এক নজরে তাকিয়ে আছে। তখন চিন্তা করলাম যে পেঁয়াজটা কেন আমার দিকে তাকিয়ে আছে, কি সমস্যা হলো, তাহলে কি আমার কোনো মিস্টেক হলো, তার সঙ্গীদের মধ্যে কেউ মিসিং হয়েছে। তারপর ধরতে পারলাম যে এখানে তো আমি লবণই দেই নাই। আসলে আমার একটা বদভ্যাস কি জানেন, আমি কখনো তরকারিটা চেখে দেখি না যে এটা লবণ ঠিকমতো আছে কি না। যখন যে রান্নাটা আমার কাছে সন্দেহজনক মনে হয় যে রান্নাটা হয়তো বা কোনো রকম ঝামেলা আছে, তখন সেটা দেখি। তো তারপরে দেখলাম লবণ হয় নাই, মানে লবণ হয় নাই বলতে আমি লবণ দিই নাই। তো পরবর্তীতে লবণ দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা প্রায় কমই দিয়েছি, কারণ যেহেতু মাছটা ভাজা, এটা তো আমি কোপ্তা করেছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এখন জিরা গুঁড়া দিয়ে দিলাম, খুব সুন্দর করে আরেকটু ভাজা ভাজা করব। তেলটা যখন উঠে আসবে তখন তরকারিটা আমি নামিয়ে নিব। আব্বা যেহেতু আসছে, আর আব্বার কথা চিন্তা করেই কিন্তু আজকে ফলি মাছের কোপ্তাটা রান্না করলাম। তো আব্বা যেহেতু অসুস্থ, আব্বাকে নিয়ে বড় ভাই কিন্তু ঢাকা আসছে ডাক্তার দেখানোর জন্য। তো একদম সোজা হাসপাতাল চলে যাবে, সেখান থেকে ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে বাসায় আসবে। তো আমি তো রান্নাটা দুপুরেই করে ফেলেছি, আর আব্বাদের আসতে আসতে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল। আমার আব্বা তেমন একটা ভাত খেতে পারে না অসুস্থর কারণে, আর দেখা যায় কি অনেক কিছু এখন খায় না। তো ভাবলাম এটাই না হয় করি, যদি একটু ভাত খায় বা ভালো লাগে। আর আমার আব্বার পছন্দের খাবারের তালিকায় কিন্তু এই ফলি মাছের কোপ্তাটাও ছিল। তো আব্বার কথা মাথায় রেখেই কিন্তু ফলি মাছের কোপ্তাটা রান্না করেছি। তো আজকে ডাল, ফলি মাছের কোপ্তা আর মুরগির গোস্ত এটাই রান্না করেছিলাম। তো রাতে যদিও করলা ভাজি করেছি, সেটা আর শ্যুট করা হয়নি।
অনেক অনেক।
পানি কয়েক সেকেন্ডে পানি জমে গেছে।
রাতে 9টা 10টার দিকে এত বেশি ঝড় তুফান শুরু হয়েছিল। প্রথমে কারেন্ট থাকলেও তারপরে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। আমরা বাসায় সবাই ছিলাম, তো একটু ভিডিও করলাম, আপনাদেরকে দেখালাম বারান্দায় কতটা পানি জমে গিয়েছে। প্রথম প্রথম যখন ঝড় শুরু হয়েছিল তখন কিন্তু বারান্দায় আসতে একদমই ভয় পেয়েছিলাম, কারণ অনেক বিজলি চমকাচ্ছিল আর অনেক বেশি শব্দ হচ্ছিল সেই ভয়ে। তারপর যখন কিছুটা কমে এসেছে তখনই কিন্তু বারান্দায় এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।